আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Bhawal badare Alam sarkari college Jame Masjid, Chandana, Gazipur. এই মসজিদটি গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের ভিতরে। আপনাদেরকে নতুন একটি মসজিদ দেখাবো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশাল বড় ভাওয়াল কলেজ, বিশাল এরিয়া নিয়ে কলেজটি, অনেক পুরানো একটি ভাওয়াল কলেজ, নাম করা কলেজ। কলেজের পাশেই বিশাল বড় এক পুকুর, অনেকেই দেখেছেন, অনেকেই চিনে থাকবেন। বিশাল বড় পুকুরটি অনেকেই দেখেছেন, অনেকেই পুকুরে গোসল করেছেন। অনেক ছাত্র ছাত্রীর স্মৃতি বিজড়িত একটি জায়গা। অনেক সুন্দর পরিবেশ, সবুজের ছায়া, গাছগাছালিতে ভরা। এটি পুকুর ঘাট মসজিদের সামনেই। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটি জায়গা, খুবই সুন্দর জায়গা। মসজিদের আশেপাশে এড়িয়ে নিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। ঢাকার বাইরে গ্রামগঞ্জ শহর আনাচে কানাচে কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের ভিতরে প্রবেশ করলাম, বিশাল বড় মসজিদ এবং মসজিদটি দোতলা। এই মসজিদে শুধু ছেলেদের নামাজের ব্যবস্থা আছে, কিন্তু কলেজ হিসাবে এখানে মেয়েদেরও নামাজের ব্যবস্থা করা উচিত ছিল মসজিদ কমিটির, সেটা করা হয়নি। যাই হোক, আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখছি মেয়েদের নামাজের ব্যবস্থা আছে কিনা আমার জানা নেই। যাই হোক, অনেক বড় একটি মসজিদ, মসজিদটি টাইলস করা এবং খুবই সুন্দর। Bhawal badare Alam sarkari college Jame Masjid, Chandana, Gazipur. দিন দিন মসজিদের সংখ্যা বেড়েই চলছে, সেই সঙ্গে মুসল্লিদের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ। দেশের আনাচে কানাচে অনেক মসজিদ হয়েছে, সেই সঙ্গে অনেক মুসল্লি হয়েছে। ভালো লোকের এলেম শিক্ষা, দিনী শিক্ষা বেড়েই চলছে আলহামদুলিল্লাহ। মসজিদের দোতলার থেকে বাহিরের দৃশ্যটা অসাধারণ, খুবই সুন্দর লাগলো, অসাধারণ ভিউ, সবুজে ঘেরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।